তোমাকে চেনে, আমাকে চিনেই না। তোমাকে কি আদর করছে।
ও যতই রাতে আসুক কেন, এরা খুব মানুষ ছিল, এই ছোট ছিল।
এ মুখ দিও না ভাত।
তাক
মা
তাক তাকো তাকো তাকো, হ্যাঁ তাকো, হ্যাঁ তাকো, হ্যাঁ হ্যাঁ তাকো, দে পা দিয়ে
ইমা আমার কাছে আয়, আমার কাছে আয়। ইমা তোমাকে আদর করছে।
দে, পা দিয়ে দে, পা দিয়ে দে, দে পা দে, দে এখানে পা দিয়ে দে, দে দে পা দিয়ে দে।
ইমা কি সুন্দর আদর করছে দেখো।
ও আটা দাও তো, পায়েস মিষ্টি একবার দাও তো।
তাক তাক
আয় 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 আয়।
তাক তাক।
বাবা তোমাকে ও চেনে, ও ও তোমাকে ও চেনে, আর বড়টাকে ও চেনে।
সে ওইটা মরে গেল।
বাথরুমে লাইট।
এই আয়, ঝগড়া করবি, আয় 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 আয়।
ও জানো
এই ঢুকবি না, আয় আয়, ঝগড়া করবি আমার সাথে, চুপ। আগেরটা না খুব ভালো ছিল, সেই উড়ে চলে কি চুমু খাচ্ছিল ঠোঁটে তোমার দাদার। কই রে, তোকে ডেকেছি এখানে আমি,
বিষ চা বিস্কুট খেলে পরে
চা তোকে আজ দেওয়া হবে না, দাঁড়া। কই রে,
দেখো না
এদিকে আয়। ও না অতিষ্ঠ হয়ে যাচ্ছে আমার জ্বলনে।
তো
আয়, ওদের সাথে তো কেউ কথা বলে না, আমি একটু ঝগড়া করে নিয়ে আয় আয়।
কে গো?
আচ্ছা আচ্ছা মনা, আচ্ছা তোমাকে, এই তো এই তো ছোনা, ও ঝগড়া করতে এলো কিন্তু আমার সাথে, ঠিক আছে।
ও
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এদিকে আয়, তুই যেদিকে যাবি আমি যাবো। এ ওকে দেখে না মায়া লাগছে ওইটা, দেখো একা একা মেয়ে তো, আর এ ছেলে না, এর বার বেশি, এর বার বেশি।
ডিম দিয়েছিল মেয়েটা, হ্যাঁ ভেঙে দিয়েছি।
ডিম দিয়েছিল কই, ডিমটা কই ভেঙে দিলে কেন বাচ্চা তো?
কি করে বসে বসাবে তুমি? অনেকগুলো ডিম দিয়েছিল না, দশ বারোটার মতো ডিম দিয়েছিল।
কু আয় এদিকে আয়। কু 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 কু, এদিকে আয়, এদিকে আয়। মেদদা মেদদা, ওই যে মেদদা, এ মেদদা মেদদা, এই যে মেদদা, এদিকে আসো। আছো গো, আছো? ঝুকু ঝুকু ঝগড়া করছে তোমার ঠাম্মা, বলছে ওদের সাথে আর ঝগড়া করো না, ওদের সাথে আর ভিডিও তুলো না, ও ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। হুম।